ওগো, আয় হায়, আম্মু, তুমি কি করিছো এগুলা? হ্যাঁ? ওগো, তুমি ঘুমাইয়া পড়িছো?
হ্যাঁ?
তোমার মেয়ে এগুলো কি করেছে? দেখো, তোমার আমি সে কোন সময় চা বানায় দিয়ে গেছি, আর এগুলো কি করেছে?
কি করছে?
ওরে আল্লাহ রে, এত সুন্দর করে তোমার জন্য চা বানায় নিয়ে আসে, আর কি করেছে ও?
আরে আল্লাহ, আমি তোমার কিছু হয়েছে নাই? তোমার হাতে কিছু হয়েছে?
ওরে আল্লাহ, আরে কি করেছে দেখো,
হ্যাঁ, এই হাতে কিছু হয়েছে নাই?
গরম চা কত সুন্দর করে বানায় নিয়েছে, আদা দিছি, লং দিয়ে দিয়ে যে ফুল দিছি, তারপর দিয়ে বানায় নিয়ে আসছি। আর তোমার আমি কোন সময় চা দিয়ে গেছি আর বলে গেছি যে চা দিয়ে গেছি।
তা তুমি তো সব চাইতে সবসময় চাতে হচ্ছে মশলা, যে আদা, তারপরে লবঙ্গ, যেসব মশলা আছে এগুলো দেও, কিন্তু আমি তো তুমি আমার দিয়ে গেছো।
এই সে আদা খাচ্ছে,
আর এই ফল এরই উঠেছি এটা।
ওই মনে উঠেছে। আমি তো তোমার চা দিয়ে চলে গেছি কাজ করতে।
তুমি আমার চা দিয়ে দিয়ে গেছো না, আমি তো মনে করো যে মানে ঘুমে ঝুলে ঝুলে আবার ঘুমাই গেছি। হ্যাঁ,
এই তো কামটা কি করেছে, কাপটাও ভেঙে ফেলাইছে।
এখন কাপটা তো ভাঙেছে, এটা তো বিষয় না। বিষয় আছে এনি এনি হাত দিইনি বা ওর যে হাত কাটেনি একদম। এই যে জালি হাত, এই জালি হাত দেখো, এই জালি হাত যদি একটু যদি লাগতো ওই কাছে, হ্যাঁ, এভাবে এর আগেও দুটো কাপ ভাঙা হয়েছে।
হয় তা তো ভাঙেছে।
তাহলে
তো তোমার আমি বারবার বলে গেছি, ওরা আমি ওই রুমে রাইখাইছি, ও এই জায়গায় কোন সময় আইলো আবার? আর তুমি এত ঘুমিয়ে পড়েছো, শব্দ শুনো নিজে ভেঙে ফেলাইছি।
তা আমি জানি, আমি তো ঘুমে ঝুলি ঝুলি মনে করো আমি একটু ঘুমাই গেছি।
এই টাইলসের উপরে বললে কি কাপ থাকে?
হ্যাঁ,
এ তো পড়তে ভেঙে যাবে।
তা তাই ঠাই নাই তাই এ তো আমি তো
আল্লাহ বাঁচাইছে যে ওর হাত মাথায় কিছু হয়নি।
আম্মা,
চা ফেলাই দিয়ে তারপর আবার আদা খাচ্ছে।
আর চা তো গরম, চা তো গরম। হুম,
হয় গরমই তো।
গরম চা ও তো ওর সেনে সেনে মানে হাতে মনে হয় লাগাইছে না।
আম্মা,
আম্মা,
হাত লাল হয়ে গেছে।
আম্মা, আম্মা, তোমার কিছু হয়েছে? হ্যাঁ, কিছু হয়েছে?
দেখছো, তুমি কাপ ভেঙে ফেলাইছো, তারপরে তোমার আব্বু কচ্ছে যে তোমার কিছু হয়েছে না।
না, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে না?
তোমার মেয়ে যে কাপটা ভেঙে ফেলাইছে, তুমি কিছু করতে মানে করতেছো না কিসের জন্য?
তো কি কব, ও আমি ছোট মানুষ না হলে কিছু বললে কেউ বসবে?
তো তুমি বলবো না যে চা ফেলাইছে কিসের জন্য?
আচ্ছা বলে দিচ্ছি। আম্মা, এই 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 যে চা ফেলাইছ, কি জন্য ফেলাইছ বলো? হ্যাঁ, কি জন্য ফেলাইছ বলো? হ্যাঁ, কি জন্য? কেন কেন?
তোমার দিকে তাই।
কি বলতেছে? ও কি বলতেছে আমি বলতেছি।
কি বলতেছো?
মানে একটা দুর্ঘটনা ঘটে গেছে আর কি।
কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো, এই কাপ এইভাবে ফেলাইছে ব্যাস। মানে কি করবে?
তাই করছে, মানে কিভাবে কিভাবে ফেলাইছি তাই করছে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখছো?
আমার এই আর ফেলাবা, আর আর ফেলাবা? আম্মু আম্মু, এই যে আর ফেলাবা, এইটা আর ফেলাবা?
হ্যাঁ?
হ্যাঁ, না না না, আর আর ফেলাবো না বলো, আর ফেলাবো না বলো।
বলো আর ফেলাবো না, এগুলো বলো।